পেত্রা নগরী নামটা একটু অদ্ভুত হলেও চলো জেনে নেই কি এমন আছে এই নগরীতে, কি জন্য এই নগরীটি একটি আশ্চর্যজনক, কি কারণে এই নগরীটিকে আশ্চর্যজনক নগরী বলা হয়েছে। পেত্রা একটি প্রাচীন নগরী যা জর্ডানে অবস্থিত। এটি বিশ্বের অন্যতম বিস্ময়কর প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে পরিচিত। পেত্রাকে রোজ সিটি বা গোলাপি নগরীও বলা হয়, কারণ এর পাথরগুলো লালচে গোলাপি রঙের। খ্রিস্টপূর্ব 312 সালের দিকে নবাতীয়রা এই নগরী প্রতিষ্ঠা করেছিল। নবাতীয়রা ছিল এক প্রাচীন আরব বণিক সম্প্রদায়। তারা মরুভূমির পানি সংরক্ষণ ও সেচ ব্যবস্থায় অত্যন্ত দক্ষ ছিল। পেত্রার সবচেয়ে বিখ্যাত স্থাপনা হলো আল খাজনে বা the treasury. এই পাথর খোদাই করে তৈরি এক বিশাল সৌধ। নগরটিতে প্রবেশ করতে হয় সরু গিরিখাত বা শিক পেরিয়ে। শিক প্রায় 1.2 কিলোমিটার লম্বা এবং দুই পাশে উঁচু পাহাড়। নগরীটি মরুভূমির মাঝখানে গোপনে লুকিয়েছিল, তাই অনেক শতাব্দী ধরে বাইরের বিশ্ব এ সম্পর্কে জানত না। 1882 সালে সুইড অভিযাত্রী ইয়োহান লুডভিগ বার্কহার্ট এটি পুনরায় আবিষ্কার করেন। এরপর থেকেই পেত্রা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করে। নগরীর ভেতরে অসংখ্য সমাধি, মন্দির ও অডিটোরিয়াম রয়েছে। এখানকার স্থাপত্যে গ্রিক, রোমান ও প্রাচ্যশৈলীর মিশ্রণ দেখা যায়। পেত্রা ছিল বাণিজ্যের কেন্দ্রবিন্দু, কিন্তু এটি ছিল সিল্ক রোডের পাশে। ভারত, আরব ও ভূমধ্যসাগরের ব্যবসায়ীরা এখানে আসত। নবাতীয়রা মশলা, রূপা, সোনা ও বস্ত্র বাণিজ্য করত। তারা প্রাকৃতিক শিলাকে খোদাই করে অসাধারণ স্থাপনা গড়েছিল। এই স্থাপত্য এখনও বিশ্ববাসীকে বিস্মিত করে। পেত্রার প্রায় 800-র বেশি খোদাইকৃত স্থাপনা রয়েছে। নগরীর বিশাল মঞ্চে একসঙ্গে 4000 লোক বসতে পারত। এখানে জলধার, খাল ও ট্যাঙ্কের চিহ্ন পাওয়া যায়, যা প্রমাণ করে নবাতীয়রা প্রকৌশলে দক্ষ ছিল। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে ভূমিকম্প ও যুদ্ধের কারণে পেত্রার গুরুত্ব কমে যায়। ধীরে ধীরে এটি জনশূন্য হয়ে পড়ে। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি প্রায় ভুলে যাওয়া এক নগরী ছিল। বর্তমানে এটি জর্ডানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র।
1985 সালে পেত্রাকে UNESCO বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। 2007 সালে এটিকে বিশ্বের নতুন সপ্তাশ্চর্যের একটি হিসেবে ঘোষণা করা হয়। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক পেত্রা ভ্রমণ করে। রাতে এখানে বিশ্বের আলোকসজ্জায় পেত্রা বাই নাইট অনুষ্ঠান হয়। মোমবাতির আলোয় নগরীটি রূপকথার মতো মনে হয়। পেত্রা শুধু স্থাপত্যের নয়, ইতিহাসেরও এক মহামূল্যবান সম্পদ। এটি মানুষের সৃজনশীলতা ও দক্ষতার অনন্য নিদর্শন। মরুভূমির মাঝে এত বড় নগর গড়ে তোলা ছিল এক বিস্ময়। আজও গবেষকরা এখানে নতুন তথ্য ও নিদর্শন খুঁজে পান। পেত্রা মানব সভ্যতার গৌরবময় ইতিহাসের সাক্ষ্য বহন করে, তাই একে বলা হয় পাথরের মাঝে খোদাই করা এক জীবন্ত ইতিহাস। এই পেত্রা সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে যাবে এবং এরকম আরও আশ্চর্যজনক স্থান হিসেবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।